হাই, কেমন আছো সবাই? Good afternoon. লাইভটা কে কে দেখছো ঝটপট জয়েন করে ফেলো। একটা লাইক করেছে, লাইক করেছে দুজন, ওয়াচিংয়ে দুজন আছে, এখনো কিন্তু কোনো কমেন্ট আসেনি। ঝটপট কমেন্ট করো। আচ্ছা আপনি? হ্যাঁ রে, আজই শেষ দেখা। কালকে তো বললাম আর হবে না লাইভ। কি করছিস বল? ফানি বয় কি করছিস? দুপুরে লাঞ্চ কমপ্লিট? ওয়াচিং ওয়াচিং এ আরেকজন দেখাচ্ছে কিন্তু কোনো কমেন্ট করে না। কে কে দেখছে কে জানে, ভগবান জানে। যেই দেখছো একটা লাইক করে দাও, কমেন্ট করো চাই না করো, একটা লাইক তো অন্তত করে দাও। ওয়াচিং ফোর, ঝটপট সবাই কমেন্ট করো। আহ, করেছি, ফানি ভাই লিখেছে করেছি। কি কি দিয়ে লাঞ্চ করলি আজকে?
ফানি কন্টেন্ট, হাই, কেমন আছো? কোথা থেকে দেখছো? আমার চ্যানেলটায় যদি তুমি সাবস্ক্রাইব না করে থাকো, নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব করে দাও। আর লাইভে জয়েন করছো যখন একটা লাইক দিয়ে জয়েন করো, কমেন্ট করো। ফানি কন্টেন্ট, আচ্ছা তাহলে তুমি মনে হয় ফানি ফানি ভিডিও বানাও, আর তোমার চ্যানেলে গিয়ে দেখতে হবে। তুমি আমার কমিউনিটি পোস্টে একটা কমেন্ট করে যাও ফানি কন্টেন্ট, তাহলে আমি একটু দেখে আসবো তোমার চ্যানেলটা থেকে একটু ঘুরে আসবো। আচ্ছা, ডাল আর মাছ, ও বাহ, খুব ভালো খুব ভালো, ডাল আর মাছ। ছোটকা চক্রবর্তী, না sorry Chatterjee, good afternoon, good afternoon. এই যে ফানি কন্টেন্ট, একটা লাইক দাও নি, একটা লাইক করে দাও ফানি কন্টেন্ট। আর তুমি কেমন আছো ফানি কন্টেন্ট? আমি খুব ভালো আছি, খুব খুব ভালো আছি। ভালো না থাকলে লাইভে আসি বলো? হুম। তুমি কি শাড়ি পরেছো নাকি? কেন? না না, আমি শাড়ি পরিনি। ফানি বয় লিখেছে রুই মাছ। হ্যাঁ রে, এই এই এইখানকার লোক না ওই রুই মাছটাই চেনে শুধু রে। দূর, ভালো লাগে না আমার। বলবি না রুই মাছ যেদিন খাবি সেদিন আমায় বলবি না, যেদিন অন্য কোনো মাছ খাবি সেদিন বলিস। ফানি কন্টেন্ট, একটা লাইক করোনি, লাইক করতে কি সমস্যা? একটু লাইক করে দিলে কিসের সমস্যা? একটু লাইক করে দাও। ছোটকা চ্যাটার্জি গুড আফটারনুন লিখে সে কোথায় চলে গেল আর তো দেখা পাচ্ছি না। তুমি যদি থেকে থাকো কমেন্ট করো। চলো বন্ধুত্ব করি, সবাই সবার সঙ্গে বন্ধুত্ব করি একসাথে, সবাই আমরা একজন ক্রিয়েটার নতুন, সবাই সবার সাপোর্ট নিয়ে চলো এগিয়ে চলি। তুমি কোথায় থাকো বোন? আমি আচ্ছা দিদিভাই, আমি মসন্দপুরে থাকি, তুমি কি চেনো? তুমি কোথায় থাকো তুমি জানাও একটু, একটু কমেন্ট করে জানাও। ছোটকা চক্র চ্যাটার্জি, তুমি না কমেন্ট আমার লাইভে একটা লাইক দাও না, একটা লাইক করবে প্লিজ, খুব ভালো লাগবে লাইক দিলে। আর এখানে ফানি কন্টেন্টও কন্টেন্ট যে আছে সেও একটা লাইক দিইনি। এমডি সোহাগ, কেমন আছো দিদিমণি? ভালো আছি, খুব ভালো আছি, তুমি কেমন আছো? ঝটপট একটা লাইক দিয়ে তারপরে লাইভটায় জয়েন হও, মানে কমেন্ট করা স্টার্ট করো। এত বারবার বলছি কেউ লাইক করছে না। এমডি তুমি কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। ফানি বয় লিখেছে পিকু কই? পিকু আজকে আসলো না কেন জানি না, কি করছে কি জানি।
আমি ফানি বয় বলে একটা চিৎকার করবো, তাহলে যদি আসে। ও চ্যাটার্জি, চ্যাটার্জি লিখেছে তুমি কোথায় থাকো গো? আমি মসলন্দপুর থেকে। এমডি রিফ্যাট, এমডি রিফ্যাট লিখেছে বাড়ি থেকে। হ্যাঁ বাড়ি থেকে দেখছো, তোমার কোন বাড়িটা কোন এলাকায় সেটা একটু জানতে চাইছি। বুঝেও যদি না বোঝার ভান করো বলো এমডি। বাইরে মেঘ করেছে, কার কার তোমাদের কার কার বাড়ির ওখানে মেঘ করেছে একটু কমেন্ট করে জানাও তো দেখি। এত বকে যাচ্ছি তাও কেউ কারোর মনে হয় না একটা লাইক দিয়ে লাইভটা জয়েন করি, দূর ভালো লাগে না। রিফ্যাট ফানি ভাই লিখেছে হুম। এমডি রিফ্যাট, এমডি রিফ্যাট লিখেছে আমি কে গো? তুমি কে গো, কি করে জানবো গো? রফিকুল ইসলাম লিখেছে কেমন আছো দিদি? খুব খুব ভালো আছি, তুমি কেমন আছো? আর তোমাকে জানাই গুড আফটারনুন। দুপুরে খাওয়া দাওয়া করেছো রফিকুল ভাই? দুপুরে খাওয়া দাওয়া করেছো? ওকে বাই, কাজে যাবো। পানি ভাই লিখেছে ওকে বাই, কাজে যাবো। আচ্ছা ঠিক আছে, টাটা, যা। আজকে কিন্তু এটাই লাস্ট দেখা, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কিন্তু। রফিকুল ইসলাম আপনার বাসায়, আপনার বাসায় কোথায়? বাসা কোথায়? আমার বাড়ি কলকাতা। হুম, কি আলহামদুলিল্লাহ না করেছি, সরি সরি। আচ্ছা খুব ভালো। কি দিয়ে লাঞ্চ করলেন আজকে? লাঞ্চটা কি দিয়ে সারলেন?
পরিচয় দেন। এমডি এমডি লিখেছে বাড়ি কই পরিচয় দেন। বললাম তো আমার বাড়ি মসলন্দপুর। এখন আপনি আপনি একটা লাইক দিলেন না, প্লাস বলতে পারলেন না আপনার বাড়ি কোথায়, ঠিক আছে? আমি আর কারো কমেন্ট করতে চাই না। দেখ লাইক করছে না, শুধু শুধু আমার লাইভটা স্টার্ট করা। আর রাফিকুল ভাই একটা লাইক করবেন, লাইভটা এসছেন জয়েন করেছেন, একটা লাইক করে দেবেন। আচ্ছা দিদি, না না দাদা ভাই ওইটা বলতে গিয়ে আমি হাত সরি বললাম, তার কারণ হচ্ছে ওটা উচ্চারণ করতে গিয়ে আমার একটু ডিস্টার্ব হয়ে গেছিলো কিছু, এর জন্য। এত লম্বা একটা কথা উচ্চারণ করতে গিয়ে একটু মিস্টেক হয়ে গেছিলো, এর জন্য সরি সরি বললাম। এমডি রিফ্যাট লিখেছে লাইক করিনি কোনো লাইক, এখনো করিনি কোনো লাইক। আচ্ছা বৃষ্টি পড়ছে, এক মিনিট আমি একটু জামা কাপড় তুলে আসছি, তোমরা কমেন্ট করতে।
M D Bahar, M D Bahar one two zero লিখেছে ভালো আছো? হ্যাঁ খুব ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট বলো কমেন্ট করে। আর লাইভটা জয়েন যখন করেছো একটা লাইক দিয়ে দাও। আর এমডি রাফিট, আমার লাইক এখানে এখনো পড়েনি, তুমি যে লাইক করেছো বাট এখনো লাইকটা পড়েনি, এখনো লাইক পড়েনি। সবে সবে কে লাইক করলো একটুখানি বলে দিও। একটা লাইক এসছে। না মরে বেঁচে আছি, এসে গেছে। হ্যালো হ্যালো বাপন দা ভাই, কেমন আছো দাদা ভাই? ও তুমি দিয়েছো, ইয়েস আমি জানতাম তো, আমার চেনা কেউ আসবে তাকে আমার বলারও দরকার নেই লাইক দেওয়ার কথা। আচ্ছা বাপন দাদা ভাই, লাঞ্চ কমপ্লিট? হ্যাঁ লাইক দিলাম। আচ্ছা আপু, আপনার ভারত আমাদের ছোট্ট একটি বাংলাদেশ থেকে পানিতে ডুবিয়ে খারাপ করে দিল, খুব কষ্টের মধ্যে আছি। খুব কষ্টের মধ্যে আছেন, কি বলি বলো তো, বলুন তো। শুধু যে আপনাদের ওখানে জল আছে সেটা তো না, আমাদের এখানেও জল আছে। আমাদের এখানে অনেক মানুষ অনেক অসুবিধায় আছে, অনেক। আমাদের মাঠে ফসল ফসল সব ডুবে গেছে, যত ফসল ছিল যত মাঠ ছিল সব ডুবে গেছে। কি বলবো বলো? এ- একরকম কি জল না ছাড়লেও তো হয় না বলুন। সব ধরে রাখার মতো পরিস্থিতি তো নেই যে সব জল আটকে রাখা, ছাড়তে তো হবে কিছু না কিছু। আমাদের এখানে অনেক জায়গায় একই অবস্থা দাদা ভাই, পুরো জলে ডুবে গেছে। মাঠঘাটের অবস্থা, ফ- আমাদের এখানে সবজির এত দাম, মানে সব মাঠে মানে ফলন্ত যে সবজি সব ডুবে গেছে, কিছু করার নেই। কি বলবো এই বিষয় নিয়ে, আমার কিছু বলার নেই। আপনার বাড়ি কলকাতা? এক সময় কলকাতা বাংলাদেশ ছিল।
করুক, তারা দখল করে নিল চোর ভারতবর্ষটা। যার যার ক্ষমতা সেটাই করেছে, আমার কিছু বলার নেই। বাংলাদেশের ক্ষমতা থাকলে বাংলাদেশ চলুক আরেকটা রাজ্যে, এইসব বিষয় নিয়ে আমার কথা বলার কোনো ইন্টারেস্ট নেই। পারলে ভালো ভালো অন্যান্য কথা বলুন। এখন কলকাতার মাটিতে হচ্ছে স্লোগান হচ্ছে এটাই। তুমি কি, আমি কে? বাংলাদেশি, বাংলাদেশি রাজধানী দিল্লি নয়, বাংলাদেশে কি? বাংলাদেশে বাংলাদেশের রাজধানী দিল্লি নয়, ঢাকা, ঢাকা। বুঝতে বড় কষ্ট হইতাছে আমার আপনার কথা। বাপন বিপ্লব সিংহা লিখেছে হাই হাই বিপ্লব সিংহা, যদি তুমি থেকে থাকো আমার লাইভটা যদি দেখছো এখনো, তাহলে একটা লাইক করে দিও, আর লাইক করো তবেই কমেন্ট করা স্টার্ট করো, খুব ভালো লাগবে তাতে। বাপন দাদা ভাই লিখেছে হাই, বাপন দাদা ভাই লিখেছে আমি, আচ্ছা দিদি কেমন আছো? বিপ্লব লিখেছে বৌদি কেমন আছো? ভালো আছো, তুমি কেমন আছো বিপ্লব? কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করে জানাও, আর তোমাকে জানাই গুড আফটারনুন, একটা লাইক করে দাও। বাপন দাদা ভাই লিখেছে ভালো আছো তো? হ্যাঁ দাদা ভাই খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আহ তাড়াতাড়ি বিপ্লব গেছে, বৌদি কেমন আছো? ভালো আছি বিপ্লব, তুমি কেমন আছো বলো? পিকু লিখেছে হাই হাই পিকু। তুফান তুফান তুফান, আজকে শনিবার, তা আজকে কি ডিউটি নেই নাকি? আহ তুফান আসলেই চকলেট, thank you.
কি করছো তুফান লিখেছি, কি করছো? লাঞ্চ কমপ্লিট, সব গোছ গাছ করে মামা বাড়ি যাবো আজকে আবার। এখন আবার বেরোবো মামা বাড়ির দিকে। তাহলে একটু লাইভ তো আজকেই আমার শেষ লাইভ, আবার কবে দেখা হবে জানি না সবার সঙ্গে। তাই হচ্ছে আজকে ভাবলাম লাইভটা শেষ করেই, তাড়াতাড়ি শেষ করে মামা বাড়ির দিকে যাবো।
কিন্তু এখন আর আসবে না লাইভ।
কে মুরব্বি
কাজ আছে। এমনি একদিন তো আসবে না, একদিন একটু আসবে, একদিন কাজে
পালিয়ে যাচ্ছে, বলেই গেছে আমাকে।
কই আজকে আর তো আসবে না।
হ্যাঁ না, আর চান্স নেই।
কালকে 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 তো হবেই না, একদিন
সোমবার, সোমবার, হ্যাঁ সোমবারে এই তো বিকালে নয় সকালে এগারোটায়। সৌরজিৎ ভট্টাচার্য লিখেছে হাই বৌদি, হাই সৌরজিৎ, একটা লাইক করে দিও, লাইক করে তারপরে কমেন্ট করো। সৌরজিৎ বলো তুমি কোথা থেকে দেখছো? সৌরজিৎ দাদা ভাই, হ্যাঁ সৌরজিৎ দাদা ভাই তুমি কোথা থেকে দেখছো একটু ঝটপট কমেন্ট করে জানাও। তোমার কি লাঞ্চ কমপ্লিট সেটাও একটু জানাও। এই তুফান কোথায় চলে গেলে? তুফান। সৌরজিৎ দাদা ভাই লিখেছে শান্তি নিকেতন থেকে। বাহ, অনেক দূর থেকে দেখছো। তোমাকে আমার লাইভে অনেক অনেক welcome. হুম, ঠিক আছে, লাইক করে দিয়েছেন বলার সঙ্গে সঙ্গে বুঝে গেছি, লাইকটা দেওয়ার সঙ্গে সঙ্গে লাইকটা অ্যাড হয়েছে এখানে। আর এখানে কিছু কিছু মানুষ ছিল এতক্ষণ, এত বারবার করে বলছে একটা লাইক দেওয়ার কথা, অথচ বকে যাচ্ছে, কমেন্ট করে যাচ্ছে। একটা লাইক দেওয়ার বেলা মানে হাতটা, হাতে মনে হয় ফোসকা পড়ে যাবে, ওই লাইকের ওখানটা মনে হচ্ছে ফোর ফোরটি ভোল্টের কারেন্ট দেওয়া আছে, ঠিক আছে। আবার বলে যাচ্ছে দিয়েছি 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 দিয়েছো, তো অ্যাড হচ্ছিল না কেন লাইক? তুমি সৌরজিৎ দাদা ভাই তুমি লাইকটা দিলে মানে অ্যাড হলো।
মানে বলার সঙ্গে সঙ্গে তুমি যে লাইকটা দিলে তখন অ্যাড হলো, আমি তাও বুঝতে পারলাম যে হ্যাঁ তুমি লাইক দিয়েছো। আর কিছু মানুষকে তেলাতে হয়, ভালো লাগে না। আর সৌরজিৎ দাদাভাই লিখেছে তুমি কোথায় থাকো? আমি মসলন্দপুরে থাকি, বনগাঁ, বনগাঁ মসলন্দপুর, বনগাঁ লাইনে একটা স্টেশন মসলন্দপুর, বনগাঁর কটা স্টেশন আগে, ওখানে থাকি আমি। তারপরে সৌরজিৎ দাদাভাই বলুন, এই বলো যে লাঞ্চ করলে আজকে কমপ্লিট লাঞ্চ? এখন তিনটে চারটে বাজতে যাচ্ছে, তিনটে বাজে, অবশ্যই সবার লাঞ্চ হয়ে যাওয়ারই কথা। সোমাস সোমাসম লাইফস্টাইল, হাই দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো? কমেন্ট করে জানাও তুমি কেমন আছো। লাইভটায় জয়েন করছি যখন, দয়া করে একটা লাইক করে দেবে, খুব ভালো লাগবে আমার। নতুন নতুন ক্রিয়েটার সবাই, আমরা সবাই নতুন, জানি না তুমি কত দূর। আশা করি তোমার চ্যানেলটা আমাকে ঘুরতে যেতে সাহায্য করবে তুমি, কারণ আমি, আমি চাই তোমার বন্ধু করতে। আমি লাইভ শেষে তোমার বন্ধু করবো, তুমি আমার কমিউনিটিতে গিয়ে একটা হাই লিখে এসো, হাই যা খুশি তুমি লিখে এসো।